আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে রান্না করব হার্ড চিকেন বা শক্ত মুরগি, যেটাই বলেন না কেন। আমি দেখাবো কিভাবে সিম্পলভাবে আর কতটা মজাদারভাবে এই রেসিপিটা রান্না করা যায়। তো চলেন ভিডিওটা স্টার্ট করি। রান্নাটা আজকে করেছি বাটা মশলায় আর একেবারেই গ্রামীণ স্টাইলে। প্রথমে প্যানে দিয়ে দিয়েছি তেল। এখানে প্রায় হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণ তেল হবে। দিয়ে দিয়েছি প্রায় এক কাপের মতন পেঁয়াজ কুচি। আর গরম মশলার এখানে ব্যবহার করেছি এলাচ আর দুইটা দারচিনির টুকরা। একটু ব্রাউনিশ করে এটা ভেজে নিতে হবে। ব্রাউনিশ করে ভাজার পর এখানে আমি বাটা মশলায় দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা আমি সবসময় একসাথেই করি, তাই জন্য এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা আর দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। এখানে স্পেশাল একটা মশলা ব্যবহার করেছি, আর সেটা হচ্ছে মৌরি। মৌরি হচ্ছে মিষ্টি জিরা যেটাকে বলে বা সদ যেটাকে বলে, সেটা একদম মিহি করে বেটে নিয়েছি একটা পেঁয়াজের সাথে। তো পুরো মশলাটা আমি একটু ভালো মতন কষিয়ে নিব, যাতে মশলার যেই কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। এরপর অন্যান্য মশলা দেওয়ার পালা। এখানে জিরা গুঁড়া দিয়েছি এক চামচের মতন, ধনিয়া গুঁড়া এক চামচের মতন, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচ, হলুদ গুঁড়া দিয়েছি এক চামচ আর লবণ দিয়েছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। এগুলো সবগুলো আমি পরিমাণ মতো দিয়েছি। আপনারা যদি বেশি বা কম বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রত্যেকটা মশলা খুব ভালো মতন কষানো খুব জরুরি। যে কোনো রান্নাতে আপনি যত ভালোভাবে মশলা কষাতে পারবেন, সেই ক্ষেত্রে রান্নার টেস্টটাও তত ভালো হবে। এটা ডিপেন্ড করে মশলাটা কত ভালো আপনি কষাচ্ছেন। আচ্ছা, এরপর যখন মশলা থেকে দেখবেন যে তেলটা বেরিয়ে গেছে, ওই পর্যায়ে গিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিব। এখানে আমি প্রায় এক কেজির মতন চিকেন নিয়েছি। এটা যেহেতু অনেক বড় একটা মুরগি ছিল, প্রায় তিন কেজির মানে ওজনের একটা চিকেন ছিল, তো এইভাবে আমি নিয়ে নিয়েছি প্রায় এক কেজির মতন। আর এখানে হচ্ছে রানগুলো আমি একটু কেচে নিয়েছি, যেহেতু অনেক বড়। আমি জানি না ভিডিওতে এত ছোট লাগছে কেন বা ছোট দেখাচ্ছে হয়তো বা, তবে এটা কিন্তু বেশ বড়, প্রায় এক বিঘাত সমান একটা রান। তো যাই হোক, আমি হচ্ছে খুব ভালো মতন এখন কষিয়ে নেব। গ্রামে কিন্তু এভাবেই রান্না করে। আপনারা কি হার্ড চিকেন এভাবে রান্না করেন না অন্য কোনোভাবে, প্লিজ আমাকে জানাবেন। তো আস্তে আস্তে সময় নিয়ে কষিয়ে যত ভালো কষাতে পারবেন রান্নাটা ততটা টেস্টি হবে। তো এভাবে সময় নিয়ে আমি রান্না করে নেব।
চিকেনটা যখন পারফেক্টলি কষানো হয়ে যাবে তখন আমি এখানে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব, কারণ যেহেতু একটু শক্ত মুরগি রান্না করতে বেশটা সময় লাগবে আর এখানে সিদ্ধ হতেও একটু দেরি লাগবে, তাই জন্য আমি গরম পানি ব্যবহার করেছি। আপনারাও চাইলে কিন্তু গরম পানিটাই ব্যবহার করবেন, এতে করে ভালো একটা রেজাল্ট পাবেন। তো রান্না হতে থাক, আমি একটু ঢেকে দিব এটাকে। আচ্ছা, এটা যখন একদম এইটি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি কেটে রাখা আলু দিয়ে দিব। আলুগুলো দিয়েও আমি বেশ ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। সব কিছু যখন খুব ভালো মতন কষানো হয়ে যাবে এখানে আমি দিয়ে দিব ঝোলের পানি। তো ঝোলের পানি আমি পরিমাণ মতন দিয়েছি, এতে করে আমার পারফেক্ট যেই জাল হওয়ার পর যে ঝোল থাকবে যথেষ্ট আমার জন্য। তো এখানে প্রায় রান্নাটা হয়ে গেছে। আর রান্নায় নামানোর আগে আমি গরম মশলা ব্যবহার করব। এলাচ, দারচিনি আর হচ্ছে শাহি জিরা দিয়ে আমি একটা তেলে জাস্ট গুঁড়ো করে নিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসে শাহি জিরা ব্যবহার করলে। তো রান্নাটা আমার ডান। এভাবে করে যখন তেলটা উপরে ভেসে উঠবে এই পর্যায়ে নামিয়ে নিয়ে আপনারা সার্ভ করতে পারবেন। তো আমি এখানে ওদিন রান্না করেছিলাম করলা ভাজি, সাথে ছিল চিকেন, আর খুব মজা হয়েছিল। আসলে বলে বিশ্বাস করাইতে পারবো না, আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা বানিয়ে খাবেন, অসাধারণ খেতে লাগবে। আর দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে রান্না করে নিয়েছি, সালাদ ছিল সাথে। আর দেখেন চিকেনটা কি পরিমাণ মানে সফট হয়েছে আর জুসি ছিল। আর কি বলবো আসলে, চামড়া থাকার কারণে তেল তেল ভাবটাও ছিল। তো এডিট করার সময় আমার খেতে মন চাচ্ছে। তো যাই হোক, আমি একদম কাঁচামরিচ, তারপর শসা, টমেটো সব কিছু দিয়ে একদম সালাদ করে নিয়েছি, এখন মজা করে খাচ্ছি। তো যাই হোক, রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ।